একটা কথা খোলাখুলি বলি, বাঙালিরা সব থেকে বেশি পুজো করে, কিন্তু সব থেকে কম ফল পায়। কেন? কারণ আমরা দেখা দেখি করি। পাড়ার সবাই ফুল দিচ্ছে, আমরাও দিচ্ছি। সবাই ওং ঐং সরস্বত্যৈ নম পড়ছ, আমরাও পড়ছি। কিন্তু আমরা ভুলে যাচ্ছি প্রত্যেকের জন্মকুণ্ডলী আলাদা। আপনি যদি মেষ রাশি হন আর আপনার বন্ধু যদি কর্কট রাশি হয়, তাহলে আপনাদের দুজনের মন্ত্র এক হতে পারে না। এটা অ্যান্টেনার মতো, আপনার ফ্রিকোয়েন্সি আলাদা, তো আপনার কানেকশনও আলাদা হবে। তাই আজ থেকে আর কপি পেস্ট পুজো নয়, আজ থেকে শুরু হবে পার্সোনালাইজড পুজো। চলুন শুরু করি। সবার আগে শুরু করছি অগ্নি রাশি দিয়ে, মেষ, সিংহ, ধনু। আপনারা যুদ্ধক্ষেত্রে সৈনিক। আপনাদের সমস্যা হল শক্তি আছে অসীম, কিন্তু ফোকাস নেই। একসাথে 10টা কাজ শুরু করেন, কোনোটাই শেষ করেন না। মা সরস্বতী আপনাদের সেই ফোকাস দেবেন। মেষ রাশি, এরিজ, 21 মার্চ থেকে 19 এপ্রিল। আপনি মেষ হলে আপনি জন্মসূত্রে যোদ্ধা, কিন্তু যুদ্ধে জেতার জন্য শুধু সাহস নয়, কৌশল দরকার।
শুনুন, আপনার দেবী মা জয়া বিজয়া সরস্বতী, তিনি সেই শক্তি যিনি আপনার রাগকে রণকৌশলে রূপান্তরিত করেন। আপনার পবিত্র দিক হল পূর্ব, যেখানে সূর্য ওঠে, কারণ আপনি নতুন শুরুর প্রতীক। প্রতি মঙ্গলবার সকাল ৬টা থেকে ৭টার মধ্যে বাড়ির পূর্ব দিকে একটা লাল কাপড় বিছিয়ে বসুন। সামনে মায়ের ছবি রাখুন, ৫টি লাল জবা ফুল এবং এক চামচ গুড় নিবেদন করুন। তারপর চোখ বন্ধ করুন, মেরুদণ্ড সোজা রাখুন এবং ১০৮ বার জপ করুন, ওম ঐং জয়া বিজয়া সরস্বত্যৈ নমঃ।
মেষ রাশির মানুষেরা শুনুন, এই মন্ত্র আপনার ভেতরের ওয়ারিয়ারকে জাগাবে। 30 দিনে আপনি নিজেই পার্থক্য বুঝবেন, আপনার শত্রুরা আপনার সামনে দাঁড়াতে ভয় পাবে। এবার আসছি রাজাদের রাশিতে, সিংহ রাশি, লিও, 23 জুলাই থেকে 22 অগস্ট। আপনারা জন্মেছেন শাসন করার জন্য, লিড করার জন্য, কিন্তু সমস্যা হল আপনারা মাঝে মাঝে অহংকারী হয়ে যান এবং সেই অহংকার আপনার পতন ডেকে আনে।
আপনার দেবী মা প্রভা মঞ্জরী সরস্বতী, তিনি সূর্যের মতো উজ্জ্বল, কিন্তু তার তেজে উষ্ণতা আছে, দাহ নেই। আপনার পবিত্র দিক হল পূর্ব। প্রতি রবিবার সূর্যোদয়ের সময় পূর্ব দিকে মুখ করে বসুন। সামনে একটা সোনালি বা হলুদ রঙের কাপড় বিছান। কেশর মিশ্রিত দুধ এক কাপ নিবেদন করুন। চোখ বন্ধ করে সূর্যের আলো কল্পনা করে ১০৮ বার জপ করুন, ওম ঐং প্রভা মঞ্জরী সরস্বত্যৈ নমঃ।
সিংহরাশির মানুষেরা শুনুন, এই মন্ত্র আপনাকে একজন ট্রু লিডার বানাবে। লোকে আপনার কথা শুনবে, আপনার সিদ্ধান্তকে সম্মান করবে, আপনার প্রভাব সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবে।
আর এবার যারা সত্যের খোঁজে জীবন কাটায়, ধনুরাশি, স্যাজিটেরিয়াস, 22 নভেম্বর থেকে 21 ডিসেম্বর। আপনারা ফিলসফার, ট্র্যাভেলার, টিচার, কিন্তু সমস্যা হলো আপনারা জ্ঞান সংগ্রহ করেন, কিন্তু সেটা প্রয়োগ করতে পারেন না।
আপনার দেবীমা ধনুবিদ্যা সরস্বতী, তিনি সত্যের তীর যা লক্ষ্যভেদ করে। আপনার পবিত্র দিক হল ঈশান কোণ, জ্ঞান ও আধ্যাত্মিকতার দিক। প্রতি বৃহস্পতিবার সকালে ঈশান কোণে মুখ করে বসুন। হলুদ গাঁদা ফুল এবং হলুদ মিষ্টি নিবেদন করুন। তারপর ভ্রুর মাঝে অর্থাৎ থার্ড আইতে মনোযোগ দিয়ে 51 বার জপ করুন। ওম ঐং ধনু বিদ্যা সরস্বত্যৈ নমঃ।
ধনুরাশির মানুষদের বলছি, এই মন্ত্র আপনার জ্ঞানকে প্র্যাকটিক্যাল উইজডমে রূপান্তরিত করবে। আপনি শুধু জানবেন না, আপনি সফলও হবেন।